রান্না করতে চলে আসলাম সবকিছু কাইটা কুইটা নিয়ে। আজকে অনেক রান্না, তাই আজকে লাউ দিয়া শোল মাছের মাথা দিয়ে রান্না করবো। সবকিছু দিয়ে টিয়ে নিয়ে এলাম। কড়াইয়া বসাই দিলাম আগের থেকে, কড়াইয়া তেল দিয়ে দিলাম। দেখেন আমরা গ্রামের মানুষ, লাউ দিয়া শোল মাছের মাথা দিয়ে আমরা কিভাবে রান্না করি দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। গ্রামের মানুষের রান্না তো আবার অন্যরকম। দেখেন কিভাবে রান্না করি। পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এদিক দিয়ে রান্না করতেছি, আর আমার শাশুড়ি আমার কেটে কুটে দিতেছে, জোগাই দিতেছে, আর আমি এদিক দিয়ে রান্নাতেছি। দুজনে মিল্লা দিলে রান্না করতেছে। দেখেন দুটা তেজপাতা দিলাম আর পেঁয়াজ একটু ভাজিয়ে নেবো। মাটির চুলা আজকে দুই চুলার মধ্যে রান্না করতেছি। আর মাটির চুলার রান্না তো অনেক ভালো লাগে। শীতকালে তো তাড়াতাড়ি গরম গরম রান্না করতে। আজকে দুপুরের রান্না দেখেন অনেক কিছু নিলাম আজকে রান্না। লবণ, আদা জিরা বাটা, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিলাম। লাউ তরকারি তো কাঁচামরিচ না দিলে ভালোই লাগে না খাইতে। মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে শোল মাছের মাথা, দুইটা মাথা নিলাম, ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নিলাম। আমি এখন দিয়ে দেবো। মশলার সাথে মাথাটা আমি ভাজিয়ে নেব। মশলার সাথে শোল মাছের মাথা ভালোভাবে কষিয়ে নিলাম। লাউ দিয়ে দিলাম। অরণ্য জল খাইতেছে। শোল মাছের মাথা দেওয়া লাউ তরকারি রান্না হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দেবো। ধনিয়া পাতা দিয়ে তারপর আমি নামিয়ে নেবো। এই যে ধনিয়া পাতা আগে থেকে কেটে রাখছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউ তরকারির মধ্যে ধনিয়া পাতা দিলে খাইতে ভালো লাগে।
ধনিয়া পাতা দিয়ে আবার একটু ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে নেব। রান্না হয়ে গেছে, একটা বল নিলাম, বল আমি ঢাইলা নেব। এই যে লাউ তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম।